Apurba ভক্তদের জন্য এবার সুখবর। প্রায় ৮ বছরের বিরতি টেনে সিনেমায় ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba। এবার কলকাতার সিনেমার নায়ক হয়েছেন এই অভিনেতা। চালচিত্র নামের সিনেমাটি পরিচালনা করেছেন প্রতিম ডি গুপ্ত। ছবির কাহিনী প্রসঙ্গে নির্মাতা জানান, পুজোর আগে কলকাতা শহরে একের পর এক মেয়ে খুন হতে থাকে, আর খুনের পর মরদেহগুলোকে যেভাবে সাজিয়ে রাখা হয় সেটার সঙ্গে ১২ বছরের পুরনো একটি কেসের মিল পাওয়া যায়। সত্যি কি এই কেসের সঙ্গে সেই কেসের মিল রয়েছে, নাকি তদন্তে নতুন কিছু উঠে আসবে? মূলত এই নিয়েই চালচিত্র সিনেমাটি। এতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে raima sen, স্বস্তিকা দত্ত, ব্রাত্য বসু ও টোটা রায় চৌধুরীকে। রাইমাকে দেখা যাবে টোটার স্ত্রীর চরিত্রে, স্বস্তিকা হবেন শান্তনুর প্রেমিকা। পুলিশের চরিত্রে দেখা যাবে টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মাহেশ্বরী এবং ইন্দ্রজিৎ বসুকে। আগামী ২০ ডিসেম্বর বড়দিন উপলক্ষে আসছে সিনেমাটি। তবে এখানেই শেষ নয়, একই তারিখে মুক্তি পেতে পারে দেবের খাদান সিনেমাটি। ধারণা করা হচ্ছে অপূর্বের প্রতিযোগিতায় সঙ্গী হচ্ছেন দেব। চালচিত্র সিনেমার পরিচালক প্রতিম ডি গুপ্ত এর আগে সাহেব বিবি গোলাম, মাছের ঝোল, আহারে মন, শান্তিলাল ও প্রজাপতি রহস্যের মতো ব্যবসা সফল সিনেমা পরিচালনা করেছেন।